বামনহাটে রাজনৈতিক পালাবদল। বৃহস্পতিবার সন্ধ্যায় দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক ভট্টাচার্যের হাত থেকে দলীয় পতাকা তুলে নেন ওই CPIM কর্মী। এই যোগদান প্রসঙ্গে দীপক ভট্টাচার্য বলেন, তৃণমূল কংগ্রেসের উন্নয়নমূলক কাজ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের অগ্রগতির জন্যই মানুষ আমাদের দলে আসছেন। বামনহাটে আমাদের সংগঠন আরও শক্তিশালী হবে এই যোগদানের মাধ্যমে। যদিও CPIM এর পক্ষ থেকে দাবি করা হয়েছে এটি সাময়িক একটি ঘটনা।
তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি
জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
পিকলু বর্মা দীর্ঘদিন ধরে CPM কর্মী হিসেবে পরিচিত ছিল। যদিও CPM প্রায় অস্তিত্বহীন এবং সেই হিসেবে ও নিজেও অনেকদিন ধরে কোনো পার্টির কর্মসূচিতে ছিল না। আজকে সন্ধ্যাবেলা পার্টি অফিসের সামনে কথা হয় এবং তৃণমূলে যোগদান করার ইচ্ছা প্রকাশ করে। সেই হিসেবে তার হাতে আজকে দলীয় পতাকা তুলে দিয়ে আমরা তাকে তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করালাম। এবং এর থেকে CPM এমনিতে অস্তিত্বহীন, যে দুই চারজন ছিল তার মধ্যে পিকলু একজন অন্যতম ছিল। এরপরে CPM এর আর পার্টি অফিস খোলার মতো কেউ থাকবে না।
Offer, offer, offer! Bamanhat Aman Honda আবার নিয়ে এসেছে দুর্দান্ত অফার। আগামী 31শে মার্চ পর্যন্ত প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে থাকছে 5100 টাকা নিশ্চিত ছাড়। সেই সাথে ন্যূনতম কাগজপত্র, স্বল্প সুদের হার, সহজ কিস্তির সুব্যবস্থা। তবে আর দেরি কেন? এই সুযোগেই আপনার পছন্দের মোটর বাইকটি বাড়িতে তুলুন। চলে আসুন বামনহাট আমান হোন্ডা অথবা যোগাযোগ করুন 9679285012 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.